আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে আছে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমার এক ভাই আছে ডিটারজেন্ট তৈরি বিজনেস করার জন্য, যেমন বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি।
আপনি কি ডিটারজেন্ট তৈরি বিজনেসটা করবেন?
জি ভাই।
যাক, আমার ভিডিওটা কতদিন ধরে দেখতেছেন?
আমি অনেকদিন ধরে দেখতেছি।
অনেকদিন, কত মাস?
এটা আমি এক দুই মাস আগে
এক দুই মাস ধরে। নাম্বারটা কোথা থেকে পেয়েছেন?
ভিডিও থেকেই পাইছি, ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব চ্যানেল দেখে, অনলাইনে দেখে সরাসরি আমার দোকানে চলে আসছেন। আপনি আসছেন কোথা থেকে? সৈয়দপুর থেকে আসছেন। যাক, এখন আপনি মোটামুটি বেকার আছেন, এখন ডিটারজেন্টের বস্তাটা আর প্যাকেট করা মেশিনটা নিয়ে আপনি মোটামুটি বিজনেসটা চালু করবেন।
এটা ব্যবসা করতে। জি জি।
যাক, এটা একটা ভালো ব্যবসা, ডিটারজেন্ট এটা বারো মাসের ব্যবসা, এটা রানিং ব্যবসা। তা আমি সরাসরি আপনাকে মালটা দেখাচ্ছি, যে মালটা আপনাকে দিব। আমাদের কাছে প্যাকেটটা আছে পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি, বালতি ফ্রি সহ আছে প্যাকেটটা। সব ধরনের যে আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে। যাই হোক, আমি যে মালটা দেখাবো এই মালটা এ প্লাস, এটা এ প্লাস, আর এটা বি প্লাস, এইটা এ প্লাস, এটা বি প্লাস, তারপরে এ প্লাস এম আছে। এম এর মালটা মনে করেন যে বর্তমানে ডেলিভারি হয়ে গেছে গা। যাক ভাইকে আমি মালটা দেখাইতেছি ভাইকে। ভাই এই যে মালটা ভাই করতেছি, মাল অল্প বাই করলাম। মালের কালার দেখেন, মালের কোয়ালিটি দেখেন, মালের ফ্লেভারটা দেখেন, ফ্লেভারটা দেখেন। দেন ভাই পানি দেন, আপনি পানিটা দেন, দেন না আপনি মাল অল্প দেন, মালটা এখানে ঢাইলে দিলাম।
কতটুকু দেবো? বাস চলবো চলবো।
দেন ভাই ঝাঁকি দেন, এটা তো ঘরটা বুঝে না, জোরে ঝাঁকি দেন ভরে যাবে। মালের যে ফেনা কোয়ালিটি, উপরটা একটু দূরত্ব দেওয়ার মালের যে ফেনার কোয়ালিটিটা, এই মালটা বাইকে গ্যারান্টি দিয়ে দেবো। এগুলো এ প্লাস, ঠিক আছে। আর আমাদের কাছে প্যাকেট করে যে একটা মেশিন আছে, পায়ের হাইড্রোলিক মেশিনটা স্টক, পায়ের হাইড্রোলিক মেশিনটা আছে। এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এই অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। অনেক বেকার বাইরে থাকে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে। এই মুখটা কেমন খোলা থাকবে, এটা এখানে দিয়ে কত দিয়ে কাজ করতে পারবে আমি বাইকে বুঝা দিই। ভাই ঠিক আছে, এই যে মনে করেন যে এই অফ হলো না, চালু হলো, চালু হলে একটা লাইট ধরবো।
নিচে চালু।
এই এই দিলাম, দিলে একটা লাইট ধরবো, চালু করলাম না, এটা দুইটা লাইট ধরবো। আপনাকে হিট হয়ে গেলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে, আর কাজ করতে করতে হিট কমে গেলে এই লাইটটা আবার অটো ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো অন অফ। এটা আপনি চল্লিশে দেখান দেবো।
সবসময় চল্লিশে থাকবে,
হ্যাঁ, চল্লিশে দেখান দেবো। কাজের শেষে বন্ধ করে দেবো।
উপরে বন্ধ নিচে অন অফ লেখা থাকলে মনে হয় একটু সুন্দর হতো।
হ্যাঁ হ্যাঁ না, এই যে বন্ধ, এই যে চালু, একবার সুইচ দিলে আপনি বুঝতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত কাজ করবে। অনলাইন নাম্বার।